বাসমতি রাইস, বাসমতি তো না, বাঁশ কাঠি একটা প্যাকেট। হ্যাঁ, আর এটা হচ্ছে রত্না চাল, রত্না রাইস। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে, এই যে তো গাইস চিকু এই যে বেরিয়ে গেছে, আর চিকু উড়বে, আর কিছুদিন পরই চিকু উড়বে, পুরো তুফানের স্পিডে উড়বে। দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। গাইস আজকেও বিকালে কালকের মতন একই অবস্থা, রোদ নেই, রোদ চলে গেছে, কিন্তু ওয়েদারটা বেশ ভালো, একটু ঠান্ডা নেই, বাট বেশ নর্মালি গাইস। তো আর সবকটা পায়রা এখনো আপাতত ছাদে ঘোরাঘুরি করছে, এখনো একটা পায়রাকে ওঠাইনি গাইস, শেষবারের মতন খেতেই দিইনি, এখন সবকটাকে খেতে দেবো। আর গাইস পায়রাদের আজকে ভাগ্য খারাপ, গম পাইনি গাইস, কোথাও গম পাইনি আজকে, যেহেতু সরস্বতী পুজো অর্ধেকের বেশি দোকান বন্ধই ছিল, যে কটা খোলা ছিল সে কটায় আমি গম পাইনি। তো সবকটা পায়রা এখানে ঘোরাঘুরি করছে, ডাকাডাকি করে বেড়াচ্ছে। এই দেখো আমাদের দেশিটা কি করছে, দেখো চিনার সাথে সেটা দেখো তোমরা, দেশি দেশিটা জোড়া নেই মনে, ও আছে তো জোড়া এখানে, তাও দেশিটা চিনার সাথে এরকম এরকম করছে কেন গাইস? তো থাকুক, সমস্যা নেই। আর বাদ বাকি সব কটা পায়রা এখানে আসে, আমাদের কালিন্দি, আমাদের কালিয়া, সবাই এইখানে আসে, কোনো সমস্যা নেই। তো চলো একটু সুন্দরী গাছ থেকে ঘুরে আসি, তারপরে সব কটাকে খেতে দিচ্ছি। চলো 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 সুন্দরী গাছ থেকে গাইস। সুন্দরী দেখেছো আজকে আবার রুমটা পুরো নোংরা করে ফেলেছে। সুন্দরীকে আমি বাঁধাকপি দিয়েছি, সুন্দরী দেখো বাঁধাকপি খাচ্ছে চুপচুপ করে। কে আছে সুন্দরী? দেখে আমি উল্টে দিই, উল্টে একটু ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিলে তোমার খেতে সুবিধা হবে। গাইস ছাড়িয়ে দিলাম, এখন ওর একটু খেতে সুবিধা হবে। আর এদিকে ওর বেবিগুলো বেশ ভালো আছে, ওই দেখো কুড়াকুড়ি করে যাচ্ছে, একবার এই সাইডে যায়, একবার ওই সাইডে যায়, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তখন আমি আবার আটকে দিই সুন্দরীকে, সুন্দরী থাকুক এখানে খাক চুপচাপ করে। দেখি আটকে দিই, আটকে দিই, আটকে দিই, আটকে দিই, আটকে দিই, আটকে দিয়েছি। তো এখন সবকটা পায়রাকে গাইস খেতে দিতে হবে। দেখো সবকটা পায়রা আমার পিছে পিছে আসছে। তো তার আগে একটু ভেতর থেকেও আমরা ঘুরে আসি। চলো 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 ভেতরে দেখি সব বাচ্চা কুচ্চাগুলো কেমন আছে সেটা দেখে আসি আগে। চুচুর জোট দেখো ডিমে বসে আছে। আর একটা ডিম কি দিলি তুই? না গাইস এখনো আরেকটা ডিম দেয়নি, বাট আমার মনে হচ্ছে আরেকটা ডিম দেবে, খুব তাড়াতাড়ি দেবে। কালকেও এরকম সেম পোজে বসেছিল, দেখি আজকে তোকে একটু ধরে না দেখলে বোঝা যাবে না তুই একটা ডিম দিবি কি না দিবি। তো গাইস আমার মনে হয় একটু পরেই আরেকটা ডিম দিয়ে দেবে, তো বেশ ভালো কথা। তো এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়ির ম্যাড্রাসের বাচ্চাগুলো। ম্যাড্রাসের বাচ্চাগুলো তোমরা জাস্ট কালারটা দেখো কেমন আসছে, তোমরা সেই কালারটা দেখো তোমরা গাইস, জাস্ট ওয়াও গাইস, আমার তো হেভি লাগছে এই কালারটা, খুব সুন্দর হয়েছে। বাট এই খোপটাও অনেকটাই নোংরা হয়ে গেছে, আমার একটু খোপটা পরিষ্কার করে দিতে হবে গাইস। আমাদের কালি আর কালিন্দির বাচ্চা, এই দেখো মেল বাচ্চাটা এই যে, ফিমেল বাচ্চাটা ভেতরে বসে আছে। তো এরা আর কিছুদিন পরেই গাইস খোপ থেকে বেরিয়ে যাবে। আর এরা না ঠিকঠাক করে দাঁড়ালে না খোপে সাপোর্ট খায় না, অনেকটা বড় হয়ে গেছে। প্লাস বাচ্চাগুলো তো বড়, দেখতে তো হবে কার বাচ্চা গাইজ। এইখানে আমাদের বালার বউ কালা বসে আছে, এক ভাই কমেন্ট করেছিল যে দাদা বালার বউ কালাকে বিক্রি করবে, তো না ভাই, আমি এইসব পায়রাকে আমি বিক্রি করবোই না। এইসব পায়রা ক্রস ব্রিড পায়রা, অতটা দামি পায়রা না, বাট এইসব পায়রা খুবই আমার খুব প্রিয় পায়রা, এর জন্য আমি এইসব পায়রা একদমই বিক্রি করবো না গাইস। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চিনার বাচ্চা। এই দেখো চিনার বাচ্চা দুটোই বসে আছে এখানে চুপচাপ করে, আর চেনার বাচ্চার দুটোরই হেলথ কন্ডিশন অনেকটাই ভালো, আর জায়গাটাও বেশ ভালো গাইস। দেখো শুকনো, পুরোটাই শুকনো আছে, কোনো সমস্যা নেই। এই দেখো অনেকটাই শুকনো গাইস, তো থাকুক। এই দেখো আমাদের চটিলালের বাচ্চা, আমাদের চটিলালের বাচ্চার ফিমেলটার কন্ডিশন অতটাও ভালো না, দেখো একদম ছোটখাটো, কেমন ট্যাবা ট্যাবা গোলগাল। তো থাকুক, সমস্যা নেই। তো এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে, সবকটা পায়রা খিদে লেগে গেছে। আর সবকটা পায়রাকে আজকে কি খেতে দেবো বলো তো তোমরা, সেটা তোমরা খাওয়ার সময় বুঝতে পারবে।
তো বন্ধুরা আজকে খাবে সবকটা চাল, আর সবকটা না আমাকে পাগল করে দিচ্ছে দেখো। তো আজকে আমার ভিডিওর ভেতরে আমি তোমাদের কিছু টিপস দিতে চলেছি। কি টিপস এখন বলবে তোমরা, সেই টিপসটার কথা আমি তোমাদের বলে দিই। তো সেটা হচ্ছে যে পায়রা হ্যান্ড ফিডিং না করিয়ে কিভাবে তোমরা হাতে প্রপার ভাবে তোমরা ট্রেনিং দিতে পারবে, হাতে ওঠাতে পারবে, ভয় পাবে না। দেখো সবকটা পায়রা করছে গাছ কি তোমরা সেইটা দেখো। এই দেখো পুরো আমাকে পাগল করে দিচ্ছে। আর এই দেখো এখন আমি কালিন্দিকে ধরলাম, এই দেখো সবকটাকে আমি ইজি ভাবে ধরতে পারবো। এই যে কালিন্দিকে তো আমি হাতে ট্রেনিং দিইনি, কালিন্দিকে আমি হাতে ট্রেনিং দিইনি, তাও আমার হাতে উঠছে কি কি জন্য? সব গাইস সব কিছুর পেছনে সিক্রেট হচ্ছে এই একটা জিনিসের, কোনটার বলো তো? এই যে এইটা খাবারের, খাবারের উপর ডিপেন্ড করে। এখন তুমি যদি ওকে পেট ভরে খেতে দাও তাহলে তো তোমার কাছে আসবে না, ওরা চলে যাবে গাছে, কিংবা ওরা যে কোনো এক জায়গায় যেখানে নির্দিষ্ট জায়গায় বসে সেখানে বসে থাকবে। আগে এদের খেতে দিই, তারপরে আমি বলছি, নাহলে আমাকে পাগল করে দিচ্ছে। আমার এখানে পুরো ছেলে দিল। আরে বাবা, দেখো আমার এখানে অবস্থা একদম খারাপ করে দিল, কি করলো সেটা দেখো তোমরা। তো এই জিনিসটার কথাও বলবো, এটাও একটা খুব একটা মজার জিনিস, তো পরে বলছি, আগে এরা খাক আমি তোমাদের বলে দিই। তো খাবার তোমরা কখনোই পেট ভরে দেবে না, যতটা দরকার ততটাই দেবে। এর থেকে বেশি দিলে কি হয়, পায়রার হজমেরও সমস্যা হয়, অনেক সমস্যা হয়, তোমাদের কথাও ঠিকঠাক করে শুনবে না। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে পায়রা তোমরা যেটা রাখবে পুরো পারফেক্ট জোড়া জোড়া রাখবে, তাহলে কি হবে, জোড়া থাকলে ভালো হয়। সিঙ্গেল যে পায়রাগুলো, সিঙ্গেল পায়রাগুলো এটা কিন্তু সিঙ্গেল, তো এটার মেন্টালিটি কি, আমি একা খাবো, আমি একা ঘুরবো, আমি একা থাকবো, ওর নিজের চিন্তা শুধু, আর কারোর চিন্তা নেই। আর তুমি যদি এখন জোড়া আনো, দেখবে জোড়া দুটো একসাথে থাকছে, দুটো একসাথে ঘুরছে, একটা তোমার হাতে আসবে আর একটা অটোমেটিক তোমার হাতে চলে আসবে গাইস, একটা আসলেই হলো। তো এখন আপাতত এরা আমার অবস্থাটা খারাপ করে দিয়েছে, হাতে অতটাও আসা ভালো না, দেখো কি করলো। তো চাল এরা খুব সুন্দর খাচ্ছে। তো এখন এই ইন্টারেস্টিং জিনিসটার কথাটা তোমাদের আমি বলে দিই। তো ফ্লিপকার্টে গ্রোসারি অর্ডার দেওয়া হয়েছিল, তার ভেতরে এই জিনিসটা ছিল, তো এটার কথা বলে দিই। এখানে তিনটে চালের ড্যামো আছে, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে বাসমতি রাইস, বাসমতি তো না, বাঁশকাঠি একটা প্যাকেট, হ্যাঁ। আর এটা হচ্ছে রত্না চাল, রত্না রাইস দুটো। এখানে এটা হচ্ছে মিনিকেট রাইস তিনটে। তো তিনটে প্যাকেট দিয়েছে, উপরে আরগুলো দিয়ে দিতে পারতো, তাহলে সব কটা মিলিয়ে না একটা ডিশ হয়ে যেত। এই কটা দিয়েছে, কি দেখবো চালের সাইজটা দেখবো কেমন চাল। তো আপাতত এই সব কটা ভ্যারাইটিস যে কটা আছে আমার পায়রায় খাবে, ঠিক আছে, সমস্যা নেই। আমার পায়রাকে খাইয়ে দেবো। প্রথমে খাবে বাঁশকাঠি। বাবা বাঁশকাঠি খোলার আগে বেরিয়ে গেল। বাঁশকাঠির সাইজগুলো জাস্ট দেখো, অসাধারণ সাইজ, একদম ছোট ছোট ছোট। নাও বাঁশকাঠি খাও, বাঁশকাঠি খাও, লম্বা লম্বা চাল, নষ্ট করবা না কেউ চাল, দামি চাল। এরে আমাদের হচ্ছে কালদম তো ওঠেনি, আমাদের কালদম নিচে রয়েছে কখন থেকে, কালদম একটু চাল খেতে পারছে না। আয় চলে আয়, চলে আয়, চলে আয়। তো এখনো বাকি আছে আমাদের দুটো ভ্যারাইটিস। এটা হচ্ছে মিনিকেট চাল, মিনিকেটটাও দিয়ে দিই, নর্মাল খুশবু। এটার কিলো একটা কিলো ছিল পঞ্চাশ, একটা তিপ্পান্ন, একটা পঁয়তাল্লিশ। এই রত্না চাল যেটা, এইটা এইটার কিলো ছিল পঁয়তাল্লিশ গাইস। তো রত্না চালও এবার দিয়ে দিই, রত্নাও খেয়ে নাও। তিনটে ভ্যারাইটিসের চাল খেলো আজকে, তিনটে না সরি টোটাল চারটে ভ্যারাইটিসের চাল খেলো। একটা রেশনের চাল, একটা রত্না চাল, একটা বাঁশকাঠি চাল, একটা মিনিকেট চাল। তো বেশ ভালো কথা। আর এই কটা যে কটা, এই কটাকে আমি রেখে দিয়েছি, এই কটাকে আমি পরে দেবো, পরে যখন আবার এদের খেতে ইচ্ছা করবে তখন দেবো। আর জলটা তো দেওয়াই লাগবে না, জলটা আমি একটু আগেই দিয়েছি। আর জলটা পুরো পরিষ্কার জল, পুরো ফ্রেশ জল, কোনো সমস্যা নেই। দেখো সব কটা এখন খাচ্ছে কি সুন্দরভাবে, চাল খাচ্ছে তো, অনেকদিন পরে খাচ্ছে তো গাইজ, এর জন্য ইন্টারেস্টেড আছে। ওই দেখো এর জন্য ইন্টারেস্ট দেখাচ্ছে। আর আমাদের চিকুকেও খাওয়াতে হবে, চিকু দেখো পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য তো না, বিশেষ করে ও বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। চিকুকে নিয়ে আসি, চিকুকে উপরে ওঠাই। আসো আসো, চলে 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 আসো। এই যে এই যে তো গাইস চিকু এই যে বেরিয়ে গেছে। আর চিকু উড়বে, আর কিছুদিন পরই চিকু উড়বে, পুরো তুফানের স্পিডে উড়বে। আর চিকুকে আমি এবার ডিসাইড করেছি যে বাইকের ট্রেনিংটা দেবো, তো সেটা আমার দিতেই হবে চিকুকে, না হলে আমার পুরো প্ল্যানটাই পুরো ফ্লপ হয়ে যাবে, আমি যেটা করতে যাচ্ছি সেটাই হবে না। দেখো চিকু পাগলটা কেমন সেটা দেখো, ওকে আরো ওকে ট্রেনিং দিতে হবে। দেখো এই জিনিসটা করতে দেওয়া যাবে না, এই জিনিসটা করলে না আর ট্রেনিংটা নিতে চাইবে না। এই যে কোনো একটা পায়রার কাছে গেলেই সমস্যা। এর জন্য চিকুকে আমি এখন আবার ভরে রাখবো ওর জায়গায়। ওর পেটটা এখন যথেষ্ট ভরা আছে, ওকে আমি একটু পরে খাবো। ঢোকো ঢোকো ঢোকো, ভেতরে যাও। আটকে দিয়েছি গাইস চিকুকে, থাকুক। এদেরও অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস, একটা চালও নষ্ট করিনি। ব ব ব thank you সবাইকে, অনেক অনেক thank you চাল নষ্ট না করার জন্য। এখন একটু ঘুরে বেড়াও, এখন জল খাও, জল খেয়ে একটু রেস্ট নাও, জল খেয়ে একটু রেস্ট নিয়ে একটু চুলকাচুলকি করো। দেখো সবাই জলের কাছে চলে গেছে, ওই দেখো। আর এদিকে আমাদের চুচু করে কি সেটা দেখো, চুচু ডাকাডাকি করে যাচ্ছে গাইস।
পার্টনার পাচ্ছে না একটু গল্প করার জন্য। ওর জোড়া তো ডিম পেড়েছে, আবার ওই দেখো জোড়া হাঁটতে হাঁটতে ডিমের কাছে চলে গেল। এর জন্যই তো চুচু এখানে ডাকাডাকি করছে। আর আমাদের এখানে এই গিরিবাজ জোড়াও খুব শিগগিরই ডিম দিয়ে দেবে। গিরিবাজ জোড়াও দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর আমাদের ম্যাড্রাসটা সবে আসলো, ম্যাড্রাসটাই গাছের আগায় ছিল, একদম আগায় ছিল গাইজ, আমি নোটিস করিনি এতক্ষণ, কিন্তু একটু আগেই দেখলাম একদম আগায় ছিল, একটু আগেই আসলো। বেশ ভালো কথা, সমস্যা নেই। আর একটু পরেই আমার মনে হয় সূর্য ডুবে যাবে, দেখেছো সূর্য পুরো লাল হয়ে গেছে গাইজ। তো
ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।